তারেক রহমান দেশে ফিরবেন, এ ব্যাপারে কিছু বলেন। পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের আপোষহীন নেত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, সুযোগ্য সন্তান বাংলাদেশে ফিরবে, জিয়াউর রহমানের সন্তান। ওগো আমার ভাইয়েরা, আমরা চাই জিয়াউর রহমান দেশে ফিরে আসুক এবং একজন একজন পুরুষ হিসাবে দেশের রাজনীতিতে নেতৃত্ব দিক। এবং বেগম জিয়া যেমন ইসলামের জন্য সফট কর্নার ছিল, তার কাছে ইসলামের সফট কর্নার ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সংবিধানে বিসমিল্লাহ স্থাপন করেছেন, শুধু তাই নয়, ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটাকে ধারণ করে যিনি রাজনীতি করেছেন, আমরা চাই এমন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি তিনি করবেন। এবং বাংলাদেশে যেমন করে বেগম খালেদা জিয়া আলেমদেরকে গুরুত্ব দিয়েছেন, আলেমদের পক্ষে কথা বলেছেন, তাদেরকে মন্ত্রী করেছেন, এমনকি তাদের ফাঁসির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ ছিলেন, তারেক রহমানও এমন কিছু করবেন, এটাই জাতির প্রত্যাশা। ঠিক না বা ঠিক? কিন্তু প্রথম আলু চাই অন্য। প্রথম আলু বলিয়েছে যে সে তারেক রহমান দেশে এসে যেন সবাইকে নিয়ে একসাথে চলে এবং যেন মিডিয়ার ব্যাপারে সচেতন থাকে, তার মানে যেন প্রথম আলু সেদ্ধ না করা হয়, যেন এইগুলোতে একটু খেয়াল রাখা হয়। ঠিক না বা ঠিক? করে আমার মুগ্ধ আবু সাইদ, আমার শান্ত, তাদের রক্ত, ওসমান হাদির রক্তের মূল্যায়ন করে বাংলাদেশে রাজনীতি করবে, এটাই প্রত্যাশা এবং এটাই আমরা তার কাছে প্রত্যাশা করি। বলেন ঠিক না বে ঠিক? এরপরে হুজুর হাদির জন্য দোয়া করাই চুকনগর ইমামের চাকরি চলে গেল, এই বিষয়ে কিছু বলবেন? আমার ভাইরা, আমার হাদি ভাইয়ের জন্য দোয়া করলে যদি চাকরি চলে যায়, ওখানে চাকরি করার দরকার নাই, রিজিকের মালিক কি? এখনো অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা যায় না, আবার এমন অনেক মসজিদ আছে রে যেই মসজিদের ইমাম হক কথা বলে না। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। এই জন্য ইমামতি যদি চলে যায় দুঃখ করার কিছু নাই। আমি মাঝে মাঝে বলি, ইমামতি করে যারা অলস হলো তারা।
আপনি ইমামতি, আমি মালয়েশিয়ায় দেখেছি ইমাম তিন চারজন করে, এক এক মসজিদ ইমাম কয়জন? তিনজন চারজন করে। কারণ কি? কারণ একজন ইমামেরও তো অনেক কাজ থাকে, নামাজ ভাগ করা থাকে। একজন ফজর পড়াবে আর সারাদিন পড়াবে না, একজন জহর পড়াবে আর সারাদিন পড়াবে না, একজন আসর আর মাগরিব পড়াবে। এমনকি যারা হজে গিয়েছেন তারা দেখেছেন না, হজে যেয়ে মক্কা মদিনায় কি এক ইমাম নামাজ পড়ায়? কথা কয় না। আর আমাদের ইমাম উনি ইমামতির চাকরি নিয়ে ও বাবা নামাজ পড়ায় পার পারে পা তুলিয়ে সারাদিন শুয়ে। শয়তান। ইমাম সাহেব থাকবে কর্মঠ, অন্য কাজে ব্যস্ত থাকতে হবে। এক ইমামতি ওই চাকরি নিয়েছে পাঁচ হাজার টাকা বেতন, ওই খায় পায়, এইগুলো করা যাবে? ইমাম কর্মঠ হইতে হবে। মসজিদে আপনি ইমামতির চাকরি একা করবেন কেন? আপনি বলবেন ইমাম তিনজন মিলে থাকবো, বেতন দিতে হবে দশ হাজার করি। গ্রামে মানুষের টাকা নেই, ওর বাড়ি এলইডি চলে, ওর ওয়াইফাই বিল চলে, ওর ডিশ অ্যান্টিনা চলে, মেয়ের টিকটক চলে, বোর লাইফ চলে, ও খালি মসজিদের ইমামের বেতন চালাইতে পারে না। কথা কয় না। এই ফোকরেমি কাজ ইমামদের করার দরকার নেই। আপনি আসেন, আমরা একসাথে গলা ধরি ওয়াজ করি খাবো, তাও ভালো। আমার একটা নাটক ছিল, ওই যে আমি আর মারুফ ভিক্ষে করি, বললাম না হয় ভিক্ষে করে ছাড়ি দেবো, তাই কি? মানসি বলে যে না হয় ভিক্ষে করে খাবো, তো আমরা যেহেতু ভিক্ষে করি তাহলে আমাদের কি বলতে হবে? আমি বললাম যে অসুবিধা নেই, অত ভয় পাওয়ার দরকার নেই, না হয় ভিক্ষে করা ছেড়ে দেবো। ঠিক আছে না বাজান? তো ইমামতি ছেড়ে দিতে হবে, কিন্তু কোন মসজিদের সভাপতির গোলামি করা যাবে না, কোন মসজিদ কমিটির গোলামি করা যাবে না। আমি বলেছি মসজিদের সভাপতি হবে সে যে ইমামের অনুপস্থিতিতে জুম্মার নামাজ পড়াইতে পারবে, তা না হলে চলবে না। কথা ঠিক আছে? ইমামের পরিচালনা দেখেন, মুয়াজ্জিনের সার্টিফিকেটের মান বেশি না ইমামের সার্টিফিকেটের মান বেশি? মুসাল্লির সার্টিফিকেটের মান বেশি না মুয়াজ্জিনের সার্টিফিকেটের মান বেশি? তাহলে মুসাল্লির থেকে মুয়াজ্জিন উপরে, মুয়াজ্জিনের থেকে ইমাম উপরে। যেহেতু ইমামকে একজন সভাপতি চালায়, সুতরাং সভাপতির সার্টিফিকেট এর যদি মাওলানা হয় তোর তো মুফতিরটাও মানে ইফতার সার্টিফিকেটও লাগবে। কথা কয় না? এ যদি ডক্টর হয় তুই তো ডক্টর ইউনুস হতে হবে, ঠিক না ভাই? ঠিক। তা না হলে তোর সভাপতি চলবে না, ডাইরেক্ট আউট, ডাইরেক্ট আউট। ওর বলতে হবে খবরদার, আপনি কথা বলেন, একদম চুপ থাকেন, সামনে বসে থাকেন। আপনি কিডা?
এই মনে থাকবে এগুলো? হ্যাঁ, মসজিদ চলবে। আপনার আমি মাঝে মাঝে বলি, ও আমরা ওই জায়গায় দিতে গেলি চার দোকানে আপনার বিল, আপনার এল ফ্রিজ, ও বাবা কুরবানি দেওয়ার আগে বড় ফ্রিজ, ওতে অভাব হয় না, ইমাম সাহেবের টাকায় অভাব হয়ে যায়। ইমামরাও মাথায় নিতে হবে, কোনো কমিটির গুলামি করে কোনো ইমামতি হবে না। ইমামতি ছেড়ে দিয়ে আপনি রিক্সা চালান, আপনি ইজি বাইক চালান। আমার রাসূল ইহুদির কূপের পানি তুলে রিজিক অন্বেষণ করেছেন। আল্লাহর নবীরা জুতা সেলাই পর্যন্ত করেছেন, দর্জি ছিলেন, কামার ছিলেন, হাতুল দিয়ে বাড়ায় বাড়ায় দাউদ আলাইহিস সালাম দা ছুরি কাঁচি বানাইতো। তো তুমি কি দাউদের থেকে বেশি ইয়ে হয়ে গেছো? কথা কয় না। আমাকে কিছু লেখাপড়া করি শিক্ষিত শিক্ষিত মূর্খ হয়, লেখাপড়া করেছে বিএ পাস, তাই ও আর দোকান চালাইতে পারবে না, ও আর রিক্সা চালাইতে পারবে না, ও আর মাঠে কাজ করতে পারবে না। ও কি করবে? ও বেকার বসে থাকবে, ঘুরি বেড়াবে, গাঞ্জা টানবে আর বলবে আমি টাইটেল পাস। এরকম আছে না নাই? অথচ কাজ করলে রিজিক বাড়িয়ে দিবেন কে? আকিজ সাহেব একটা কথা বলতেন, যদি তুমি চাকরি করো তাহলে খেতে পারবা, আর যদি তুমি ব্যবসা করো তাহলে খাওয়াতে পারবা। যদি তুমি চাকরি করো তাহলে খেতে পারবা, আর যদি তুমি ব্যবসা করো খাওয়াতে পারবা। আলহামদুলিল্লাহ, আমি তো ছোট মানুষ, তারপরেও আমি তিরিশ জন আমার ব্যাংক, মাদ্রাসা, আমার ঠিকানার বাজার, গাড়ি, মাহফিল সবকিছু মিলাই কমপক্ষে তিরিশ জনের আমি বেতন চালাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমার তিরিশ জন আছেন, তিরিশ জন কমপক্ষে স্টাফ, তিরিশটা ফ্যামিলি চলে। এখানে আমার সাথে যারা এসেছে, রকি, আলামিন আছে না, ওরা সব আমার স্টাফ। আমার একটা এজেন্ট ব্যাংক আছে, সেখানে ওরা জব করে। আলামিন সাহেব আমার মাদ্রাসায় চাকরি করে। আলহামদুলিল্লাহ। আপনি কাজ করেন না, প্রশস্ত হয়ে যাবে রিজিকের রাস্তা, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য কাজ করতে হবে। ইমাম সাহেবরা উদ্যোক্তা হইতে হবে। আপনি গুড় বিক্রি করেন, এখন খেজুর গাছের গুড়, যশোরের গুড় কত চাহিদা। আপনি এই খালি বলবেন যে খালি নেন খাঁটি গুড়, আপনি দিয়ে দেখেন, দিয়ে পারবেন না। এ ঠিক বলছি না ঠিক বলছি? আপনার হাতে অপশন আছে, আপনি ইমামতি করে খাতে হবে কেন? বরং যেই মা যে বলবে যে চলি যাও, ওর পরে ছেড়ে দিতে হবে। দেখা যাবে যে জানাজার দিন যেইতে রুকু করবে না সিজদা করবে খুঁজে পাচ্ছে না। ঠিক না বে ঠিক? ওর নামাজ পড়াতে দিলি ও প্রথমে ওই সেই এর মতো। একবার একজন বড় জুব্বা পরিতে বাজারে গেছে, গেলি মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, ইমাম সাহেব ছুটিতে, এখন নামাজ পড়ানোর কেউ নেই। তা বলছে, ভাই আপনার তো পাঞ্জাবি পরা, দাঁড়িয়ে তো আছে মুখে, ভাই একটু আসেন, একটু মাগরিবের নামাজটা পড়াই দেন। বলছে, ভাই আমি পারি না ভাই। তো না না আপনি পারেন, আপনি কত বড় পাঞ্জাবি আপনার, এত সুন্দর, আসেন ভাই একটু নামাজ। বলছে ভাই আমার দিয়ে হইবেন না আপনার। বলছে না আপনি আসেন ভাই, আপনি না করেন না মাগরিবের নামাজ তো আমরা জহর আর আসর পড়াই ফেলেছি, জহর আর আসর তো অসুবিধা নেই, কিন্তু মাগরিবে একটু সমস্যা আছে ভাই আসেন। জোর করে নিয়ে গেছে, নিয়ে যে দাঁড় করাইতেছে, নামাজে প্রথম রাখাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ি সিজদা যেয়ে চিন্তা করছে, আল্লাহ যা ছিল সব অর্জন তো প্রথম রাখাতে শেষ, এখন করব কি?
তো আস্তে করি মাথা তুলে তো দেখে মসজিদ, তখন তো এত উন্নত মসজিদ না, ওই যে বেড়া ঘিরা ছিল, তো এক পাশে একটু ফাঁকা মাখা আছে, ও উঠে অমনি বেরোয় চলে গেছে। তো এরা তো সিজদায় চিন্তা করছে, ওরে বাবা বাজারতে ধরে আনিছি, এ তো মনে হচ্ছে যে একেবারে খাজা বাবা, এক সিজদায় তো পুলসিরাত পার করে দেবে। তো কিন্তু কিছু তো ওই যে আমাদের ইয়াং ফুলাপান আছে না টিকটক, তো ওরা চিন্তা করছে হুজুর তো সিজদায় ফেলেই রাখলো, এ তো বেকায়দা, দেখি কি করতেছে হুজুর। উঠে দেখে যে কই হুজুরই তো নেই। বলছে, এই ওঠ, হুজুর নেই, সিজদায় পড়ে আসিস। তো সবাই উঠে বলছে হুজুর কনে গেল? বলছে কনে গেল সে পরে হেবেন, আগে যাচ্ছে নামাজটা পড়। নামাজ পড়িয়ে খুঁজ দিকে যাই দেখে মাছের বাজারে ভাই মাছ কিনতেছে। বলছে ভাই আপনি কি করলেন? বলছে কি করলাম? তো বলছে আপনি নামাজে ওই যে কি করলেন এটা? তো বলছে আমি কতবার করি বললাম আমি পারি না, আপনারা তো শুনলেন, আপনারাই তো জোর করে দাঁড় করে দিলেন। তো বলছে পারেন না ভালো কথা, তাই এত বড় জুব্বা গায়ে কেন? তা বলছে ওইটা তো প্রথমে জিজ্ঞেস করলে তো আমি বলতে পারতাম। আমার ভাই হইলো বক্তা কবির বিন সামাদ, আর আমি তার ছোট ভাই বিদেশে থাকি। আমি বাড়ি এসে তো বাজার করবো, আমার কাপড় চোপড় সব কেসি দিয়েছে, তা সে আমি কি পরে আসবো, আজ রোদ হয়নি ভালো, শৈত্যতাপ চলছিল। তা আমার স্ত্রী বললো তোমার ভাইয়ের একটা জুব্বা গাইতে যাও। হ্যাঁ ভাইয়ের জুব্বা গাইতে বাজারে আইছি, আর আমরা বড় হুজুর মনে করি আপনারা দাঁড় করাই দেবেন।